মেদিনীপুর জেলার ভগবানপুর বিধানসভার ইটাবেড়িয়া অঞ্চলে বিজেপি দখল করার পর যখন তখন গন্ডগোল পাকাচ্ছে বিজেপি। সেই কারণে পাল্টা প্রস্তুতি নিতে চলেছে তৃণমূল। তৃণমূল সামনের লোকসভাকে লক্ষ্য করে প্রস্তুত হতে শুরু করেছে। আগের তুলনায় অঞ্চল যে অনেকটাই ভালো তা না বললেই নয়, কারণ এই এলাকায় গতবারের বিধানসভায় বিজেপি দখল করলেও এখন আস্তে আস্তে করে তৃণমূলের দিকে ভোটার রাজ্যে এগোচ্ছে তা না বললেই নয়। ভগবানপুর বিধানসভা আরও শক্তিশালী করার জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে রাজ্যের কারামন্ত্রী অখিলগিরি থেকে পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বারিক। এখন দেখা যাক লোকসভা ভোটের আগে আরো কত শক্তিশালী করা যায় ভগবানপুর বিধানসভাকে, সেটা সময় কথা বলবে। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট, আপনারা দেখছেন News Bharat twenty four hours.
জেলাতে আমরা প্রস্তুতি নিয়ে আমরা ভগবানপুর বিধানসভা সেপারেটলি আমরা লড়াই।
রিকভারি আমরা প্রায় পুরোটাই করতে পেরেছি। সেই হিসেবে দেখতে গেলে আমাদের এখানে বুথের সংখ্যা একুশটি। একুশটির মধ্যে আমাদের তিনটে বুথে বিজেপি একেবারেই ভোট দিতে দেয়নি, মানুষদেরকে ভয় দেখিয়ে তাদেরকে ভোটদান থেকে বিরত করেছে। তাদের যে নাগরিক অধিকার ভোটদানের বিষয়টি, সেখান থেকে তাদেরকে বিরত রেখেছে ভয় দেখিয়ে। এমনকি আমি পূর্ববাজারি বলে একটা গ্রাম আছে, যেখানে ভোট প্রচারের জন্য গেছিলাম, সেখানে বিজেপির কিছু হারমাত ছেলে আমার সামনে পিছনে নানাবিধ অকথ্য কুকথ্য গালিগালাজ করেছে তো বটেই, সঙ্গে সঙ্গে বোম ফাটিয়ে ওখানে আমাকে ভয় দেখানোর চেষ্টা করেছে। এমনকি আমি যে যে বাড়িতে ভোট প্রচারের জন্য গেছি, ওরা সঙ্গে সঙ্গে দশ বারো জন আমার সঙ্গে একেবারে ভয় দেখানোর ভঙ্গিতে গালিগালাজ করতে করতে আমার সঙ্গে সঙ্গে তাদের কাছে গেছে। পরে আমার যে ভোট প্রচারক বন্ধুটি ছিল, সে আবার পুলিশে খবর দিয়ে ওখান থেকে আমাকে পুলিশ দিয়ে রেস্কিউ করে নিয়ে এসেছে।
সেক্ষেত্রে অনেকটা কি রিকভারি করতে পেরেছে?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রিকভারি। দখলে টখলে কিছু না, ওরা জোর করে ভোট দিতে দেয়নি বলে আমরা হয়তো মানে পয়েন্ট অফ ভিউ বা লিগেল জায়গা থেকে ভোটে হেরেছি বলে মনে হচ্ছে, কিন্তু মানুষ হারেনি, আমরা হারিনি, আমরা হারিনি, হারতে পারিনি, আমরা হারবো না।
ওই জন্য ওই জন্য দোষ দিতে।
আমাদের যা উন্নয়ন, আমাদের যা কার্যকলাপ, আমাদের যা চলাফেরা রয়েছে মানুষের সাথে, মানুষ আমাদের সঙ্গে রয়েছে, মানুষ আমাদের সঙ্গে হামেশাই রাখবে।
রিকভারি আমরা প্রায় পুরোটাই করতে পেরেছি। সেই হিসেবে দেখতে গেলে আমাদের এখানে বুথের সংখ্যা একুশটি। একুশটির মধ্যে আমাদের তিনটে বুথে বিজেপি একেবারেই ভোট দিতে দেয়নি, মানুষদেরকে ভয় দেখিয়ে তাদেরকে ভোটদান থেকে বিরত করেছে। তাদের যে নাগরিক অধিকার ভোটদানের বিষয়টি, সেখান থেকে তাদেরকে বিরত রেখেছে ভয় দেখিয়ে। এমনকি আমি পূর্ববাজারি বলে একটা গ্রাম আছে, যেখানে ভোট প্রচারের জন্য গেছিলাম, সেখানে বিজেপির কিছু হারমাত ছেলে আমার সামনে পিছনে নানাবিধ অকথ্য কুকথ্য গালিগালাজ করেছে তো বটেই, সঙ্গে সঙ্গে বোম ফাটিয়ে ওখানে আমাকে ভয় দেখানোর চেষ্টা করেছে। এমনকি আমি যে যে বাড়িতে ভোট প্রচারের জন্য গেছি, ওরা সঙ্গে সঙ্গে দশ বারো জন আমার সঙ্গে একেবারে ভয় দেখানোর ভঙ্গিতে গালিগালাজ করতে করতে আমার সঙ্গে সঙ্গে তাদের কাছে গেছে। পরে আমার যে ভোট প্রচারক বন্ধুটি ছিল সে আবার পুলিশে খবর দিয়ে ওখান থেকে আমাকে পুলিশ গিয়ে রেস্কিউ করে নিয়ে এসেছে।